তবে একটা কথা, এটা পঞ্চায়েত তো, হ্যাঁ, আগামী দিনে যদি আমাদেরকে পঞ্চায়েত পরিচালনার দায়িত্ব দেন, টোটাল 100 দিনের কাজের নামে লিস্ট এখানে থাকবে। বিধবা ভাতা কারা পাচ্ছে, বাপ জীবিত আছে, বাপকে মৃত দেখিয়ে যারা বিধবা ভাতা তুলে খাচ্ছে সেটা বন্ধ করে দেবো। প্রকৃত গরিব যারা বিধবা ভাতা পাওয়ার দরকার মায়েদেরকে, তাদেরকে খুঁজে খুঁজে বিধবা ভাতা দেবো, তার লিস্ট এখানে থাকবে। আবাস যোজনার লিস্ট কারা পাওয়া হয়েছে সব লিস্ট এই পঞ্চায়েতের সামনে আমরা টাঙিয়ে দেবো, কোনো দুর্নীতি হতে দেবো না। জনগণের পঞ্চায়েত, জনগণ এসে দেখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার জয়েনিং করাচ্ছে কি শুনতে পারলে না কি বললাম? হাবিব ভাই আর আমাদের প্রার্থী মুর্শিদুল ভাইয়ের হাত থেকে আমাদের পার্টির ঝান্ডা তুলে নিচ্ছেন। আদর্শ আদর্শিত, সামনে আসো, তোমরা সামনে আসো, যারা জয়েনিং করছে সামনে আসুন তাড়াতাড়ি। এক দুটো পতাকা দুজনের হাতে রাখো, দুজনের হাত থেকে দাও, তুলে দিচ্ছে ভাইদের হাতে। স্লোগান দাও এবার।
ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ভোট দেবেন কোনখানে? আরে ভোট দেবেন কোনখানে? এই আমার ভোট তোমার ভোট, এই আমার ভোট তোমার ভোট। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ভাইজান ভাইজান ভাইজান, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।